আমার একটা সৌভাগ্য হয়েছিল 1990-তে IFA 11 একাদশ যে করা হয়েছিল, ভাস্করদা এসছেন, ভাস্করদা ক্যাপ্টেন ছিল এবং আমাকে সিলেক্ট করেছিল। আমি রেলওয়ে এফসি থেকে আমি সিলেক্টেড হয়েছিলাম। তো ভাস্করদা ক্যাপ্টেন ছিল, আমরা তখন প্রদ্যুৎদাই মানে ছিলেন সেক্রেটারি, এবং আমার কাছে ওটা একটা দারুণ পাওনা। সেই অনুভূতিটা আজকে যখন এসছি, এই যে প্রোগ্রামটা হচ্ছে, ফিরে আমাকে ঘিরে পাচ্ছে যে, যেহেতু কারণ আমাদের সময় ওই আইএফএ টিমে চান্স পাওয়াটা একটা বিরাট চ্যালেঞ্জিং ছিল। সেখান থেকে রেল থেকে আমি এবং প্রদীপ শাহ দুজনে চান্স পেয়েছিলাম এবং আমরা হায়দ্রাবাদে গিয়েছিলাম, যেখানে আমরা সন্তোষ ট্রফি খেলতে যাচ্ছি। সেই হায়দ্রাবাদেই আমি কি গোল্ড কাপ বলে টুর্নামেন্টটা ছিল, সেখানে আমরা ফাইনালে মোহামেডানের কাছে হেরে গেছিলাম। তখন এমেকা মোহামেডানে খেলে। তো এটা একটা স্মৃতি। এবং প্রদ্যুৎদার মতো অ্যাডমিনিস্ট্রেটর, আমার মনে হয় যদি উনি আরো বেশি দিন থাকতেন, হয়তো বাংলার ফুটবলটা আমরা যে চেহারাটা এখনো দেখছি সেইটা থেকে হয়তো আরো একটু ডিফারেন্ট দেখতে পেতাম। ব্লাডে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ জিনিসটা থাকে, রক্তে থাকে, এবং আমি আমার ওই ইয়াং শিখবে, যদি কোনো ভুলভ্রান্তি হয় সেখান থেকেও শিখবে, এবং ভালো ভালো কাজ করছে, আগামী দিন আরো ভালো করবে।